আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মিঠাপুকুরের মুজাহিদ ভাইয়ের বাগানে চলে আসছি। আপনাদেরকে সবাইকে নিয়ে চলে আসলাম, কারণ হলো আমরা চাচ্ছি যে বাংলাদেশে যত বাগান বাগানি আছে সবার সাথে আপনাদের পরিচয় করে দেওয়া, সম্পর্ক করা। আমরা সবার সাথে সম্পর্ক তৈরি করব, যাতে করে খেজুর চাষটা বাংলাদেশে সুন্দরভাবে আমাদের তরুণ যারা আছে তাদের হাত দিয়ে যেন সবার মাঝে ছড়িয়ে পড়ে। আর যার জন্য আজকে আমরা এখানে চলে আসছি এই মিঠাপুকুরের রংপুরের। মুজাহিদ ভাই, একটু আপনার পরিচয় টরিচয় বিস্তারিত আমার দর্শকের উদ্দেশ্যে বলেন।
আমি মোহাম্মদ মোজাহিদুল ইসলাম, আমি একজন ক্ষুদ্র খেজুর চাষি বলতে পারেন, বা চেষ্টা করছি ভাইদের দেখে। এই প্রোগ্রামগুলো দেখেছিলাম প্রথমত ইউটিউবে, শাইখ সিরাজ স্যারের প্রোগ্রাম, মোতালেব সাহেব, তারপর বাদল ভাই, এনাদের প্রোগ্রামগুলো দেখেই আমার প্রথমত আমার আব্বা এই বাগানটি শুরু করার স্বপ্ন দেখেছিল। পরবর্তীতে ওনার স্বপ্নটা আমি টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো বাদল ভাইয়ের সাথে অনেক দিন থেকেই কথা হয়, বাদল ভাইয়ের কাছ থেকে বিভিন্ন বিষয়ে পরামর্শ আমি নেই, কারণ আমি ছোট মানুষ, এগুলো বিষয়ে খুব একটা অভিজ্ঞতা নেই। ওনারা এই সমস্যাগুলো দেখে এসেছে এতদিন, যার ফলে ওনাদের এই বিষয়গুলো জানা বেশি। সেক্ষেত্রে আমার যতটুকু জ্ঞান সেতটুকু তো কাজে লাগাতে পারি, আর বাকিটা এনাদের কাছে পরামর্শ নেই। ভাইয়েরাও পরামর্শ দিয়ে থাকে। আজকে ভাই আসতে চাচ্ছিল বেশ কিছুদিন থেকেই, তো ফাইনালি আসলো, তো বাগানে নিয়ে আসলাম ভাইকে। যদিও আমাদের ক্ষুদ্র নগণ্য বাগান, তবু ভাই আসছে, খুব ভালো লাগতেছে বিষয়টি।
না, আসলে ছোট থেকেই বড় হয়, অনেকে একটা দুটা গাছ থেকেও কিন্তু দেখা গেছে আস্তে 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 কিন্তু সে বড় বাগানই হয়। আবার অনেক বড় বাগানই দেখা গেছে হাজার, বাংলাদেশে আমি দেখছি যে দশ হাজার গাছ দিয়েও বড় বাগানই কিন্তু শেষে যায় টাকা পয়সা কামাইতে কামাইতে শেষে জিরো হয়ে গেছে, মানে তার বাগান আর নাই, এরকম অবস্থা দেখছি। যাই হোক, আমরা মুজাহিদ ভাইয়ের সাথে আলাপ করবো। মুজাহিদ ভাইয়ের কিছু গাছ আমরা আপনাদেরকে দেখাবো, তার কীভাবে সূচনা হলো, কীভাবে বাগান করলো, এর বিষয়গুলো আপনাদের সাথে একটু অল্প সময়ের মধ্যে শেয়ার করার চেষ্টা করতেছি। আমরা যেহেতু রংপুরে এসেছি, রংপুরে আপনাদেরকে আরও বেশ কিছু বাগানই আছে, সবার বিষয়টাই আমরা নিয়ে আসবো, তুলে নিয়ে আসবো, আপনাদেরকে শেয়ার করব। এখানে আপনি জানেন যে খুব কাছাকাছি বর্তমানে সৌদি খেজুরের বাংলাদেশের প্রথম নারী উদ্যোক্তা নাজাপার বাগান আছে, ওনার এখানে দুইটা বাগান। তো সে বাগানটাও আমরা আপনাদেরকে দেখাবো। আমি অলরেডি যোগাযোগ হয়েছে, কিন্তু সে আসলে তার নানার বাড়িতে বেড়াইতে গেছে বিধায় তাকে সহ আমরা ভিডিওটা দিতে পারি পারতেছি না, কিন্তু তারপরেও যেহেতু আসছি আমরা দুইটা বাগান আপনাদেরকে ফলো আপ দেবো তার। চলুন আমরা মুজাহিদ ভাইয়ের সাথে আমরা কথা বলি আর বিস্তারিত আমরা জানার চেষ্টা করি।
মুজাহিদ ভাই আসলে এখানে দেখেন এই যে মালটা গাছের ভিতর দিয়ে এখন আমরা কি মুজাহিদ ভাই মালটা গাছের সাথে সাথী খেজুর বাগান বলবো না খেজুর বাগানের সাথে সাথী এই মালটা বাগান বলবো, কোনটা বলতে পারি?
আপাতত এটা প্রধানত তো খেজুর বাগানই, কিন্তু আপাতত এটা রাখা হয়েছে।
আচ্ছা, তাহলে আমরা খেজুরের
তবে আমি যখন দেখি যে কোনো গাছের এটা সমস্যা হইতেছে, মালটার গাছটাই সমস্যা হয়ে যাইতেছে কোনো খেজুরের গাছের জন্য, তখন আমি সেই গাছটা কেটে দিই এখান থেকে।
আচ্ছা আচ্ছা আমি মুজাহিদ ভাইয়ের সাথে যে গাছটি আছে, আমি বাগানে কিছু গাছ আমি তাকে মোটামুটি ধারণা দিয়েছি যে হয়তো আগামী বছর খেজুর আসবে। তার দুঃখের একটা ঘটনা, সেটা হলো এই বছর প্রথম পাঁচটি গাছে বাধা আসে, যেগুলো আসলে সবগুলাই পুরুষ হয়ে গেছে। আর এখানে দুঃখ পাওয়ার তেমন কিছু নেই, কারণ বীজের বীজ দেওয়া কোনো বাগান করলে এরকমই রেজাল্ট আসে। আবার বিপরীত আছে, দেখা গেছে যে কয়টা বীজের গাছ লাগাইছে সবগুলো স্ত্রী গাছও হয়েছে, এরকম রেকর্ডও কিন্তু আমরা পাইছি। যাই হোক, আমরা সব দিক দিয়েই দেখব, বীজের গাছ দিয়েও যারা করে সেটাও আমাদের সহযোগিতা থাকবে, শাখারের গাছ দেওয়ার সহযোগিতা থাকবে, সব টিস্যু কালচারের গাছ দেওয়ার সহযোগিতা থাকবে। তারপরেও এখানে কিছু বিষয় আছে যেটা আমাদের নিয়মিত ভিডিওগুলোতে আপনারা বুঝতে পারেন। তো ভাই একটু সরে যান, আমি গাছটা দেখাই। যাই হোক, আমরা মন থেকে দোয়া করতেছি আগামী বছর এই গাছগুলো যেন স্ত্রী গাছ হিসাবে ফুল মানে ফুল আসে, খেজুর হয়, তাহলে আমাদেরও ভালো লাগবে, মুজাহিদ ভাইয়ের অনেকগুলো ভালো লাগবে। মুজাহিদ ভাই আরও দু একটা গাছ আমাদের দেখান।
ভিডিওটা পজ করেন। বড় একটা গাছ কিন্তু পুরুষ,
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন এই সুন্দর একটি গাছ, কিন্তু দুঃস্বপ্ন গাছটি কিন্তু পুরুষ গাছ হয়েছে। এই বছর দেখেন যে এখানে পুরুষ গাছের বাদাও কিন্তু বের হয়েছে। এই যে বাদাটা কেটে দেওয়া হয়েছে যে পাশে, এটা কিন্তু একটা পুরুষ গাছ।
চারটা পাতা আছে।
আপনাকে এটা অলরেডি চারটা বাদা বের হয়েছিল। আপনাদের বীজ দিয়ে করতে গেলে এই বিষয়গুলো আপনাদের কিন্তু মানতেই হবে, এটা মানা ছাড়া কোনো উপায় নেই। কি মুজাহিদ ভাই কথা ঠিক তো না? মানতে হবে, এটা এটা মেনে নিয়েই করতে হবে, যার জন্য কিছু করার নেই।
তা তো অবশ্যই।
দেখেন এই গাছটি মুজাহিদ ভাই একটু গাছের কাছে যান, একটা জিনিস আমি বলবো মুজাহিদ ভাই, এই গাছটার বয়স কত হয়েছে, মানে কত সালে রোপণ করছিলেন? আর
এই গাছটা সর্বসাকুল্যে এই গাছটার বয়স চার বছর চার মাস, একেবারে বীজ থেকে করার থেকে।
আচ্ছা, মানে চার বছর। আচ্ছা, চার চার বছর চার মাস। এই যে চার বছর চার মাস এর পিছনে শ্রম দিলেন, গাছটা বড় হলো, সব মিলিয়ে আপনি কেমন শ্রম সহ এর পেছনে সার, তারপরে বিভিন্ন ধরনের কীটনাশক সহ স্প্রে সহ কেমন খরচ হতে পারে আনুমানিক?
আসলে ভাই সেভাবে তো আর খরচ হিসাব করিনি, এটা খুব শখের জিনিস।
মানে এটা এমন একটা শখ যে আমার আমার বাগান থেকে নিজ হাতে আমি খেজুর পেড়ে খাবো, এটা হলো একটা বিশাল বড় শখ আমার। এক্ষেত্রে আমি কখনোই টাকার দিক তাকাইনি, যখন যা লাগছে, তবে প্রচুর অর্থ, প্রচুর সময় এতে ব্যয় হয়েছে।
না মানে আপনি তাতে আপনি সব সব মিলিয়ে কেমন খরচটা আসতে পারে এই গাছটার পেছনে, ধরেন একটা গাছের পেছনে আনুমানিক, মানে সেটা কাছাকাছি হতে পারে, একটু কম বেশি হতে পারে, সমস্যা নেই।
যদি আপনি ধরেন মাস, যদি একটা বছর যদি কেঁচো সারের হিসাবও করি আমরা, কমপক্ষে হলে তো একশো কেজি সার দেওয়া হয়। সেক্ষেত্রে এখানে মনে করেন দেড় হাজার দুই হাজার টাকা বা অন্যান্য যে ছত্রাকনাশক, কীটনাশক বা রাসায়নিক সারগুলো দেওয়া হয়, দুই আড়াই হাজার তিন হাজার টাকা হয়তো চলে যায় পার বছরেই এখান থেকে। চার বছরে ধরেন এই গাছটার পিছনে হয়তো বারো তেরো হাজার চোদ্দ হাজার টাকা খরচ হয়েছে, তার উপর আবার অমানসিক শ্রমটা আছে। এরপর যাই রেজাল্টটা পাওয়া গেছে যে পুরুষ গাছ।
আচ্ছা, ধরেন এই যে প্রায় ধরেন চোদ্দ বা পনেরো হাজার যে টাকাটাই খরচ হোক, আমরা যদি আসলে প্রায় এরকম ভ্যালুতে বা যদি আরো কম হয় বা যাই হোক কাছাকাছি থাকুক, এই ভ্যালুতে যদি আমরা নিশ্চিত একটা ভালো মানের আমরা যদি সাকারে গাছটা রোপণ করি, ওটা তো অল্প সময় খেজুর আসতেছে, মানে খুবই অল্প সময়, তাহলে আসলে সব দিক দিয়ে আমাদের মানে এটা জাস্ট দর্শককে বোঝানোর জন্য যে অ্যাকচুয়ালি আপনি ধরেন বীজের বাগানই হিসাবে মানে বীজ দেওয়া শুরু করছেন, এখন পর্যন্ত বীজ মানে আজকে সকাল পর্যন্ত বীজের বাগানই ছিলেন, আজকে সকালের পর আমরা কিন্তু আপনার সাকারের বাগানই বানিয়ে ফেলছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। জি হ্যাঁ,
তো আমরা চাচ্ছি এরকম সারা দেশে আস্তে আস্তে ভালো মানের বিশ্বমানের যে গাছ এই সাকার দিয়েই বাগানগুলো ধীরে ধীরে হোক আর কি, যার যেরকম সমর্থ। সেই হিসাবে আপনার কোনটা ভালো ছিল অ্যাকচুয়ালি?
আমার মনে হয় এত দীর্ঘমেয়াদী বীজ দিয়ে শুরু না করে আমরা যে একশো গাছ দিয়ে শুরু করছি করতেছি বীজের গাছ, সেক্ষেত্রে আমাদের সামগ্রিক যে খরচ যাচ্ছে, আমার মনে হয় সেক্ষেত্রে আমরা অফশুট চারাই, যে আমরা পাঁচটা অফশুট চারা দিয়ে শুরু করি।
এখানে আরেকটা বিষয়, আপনার তো টিস্যু কালচারের অভিজ্ঞতা এখনো হয় নাই, হয়তো শুনছেন জানছেন, টিস্যু কালচারের গাছের কিন্তু ভালো দাম, এই যে বিভিন্ন দামে যে বিক্রি করতেছে, মানে টিস্যুতে বীজ দেওয়া ছাড়া করে যে টিস্যু কালচার বানাইতেছে সেটা না, যেটা কোম্পানি ল্যাবে তৈরি করে সেটা একটা চারা কিন্তু আট দশ হাজার টাকা অনায়াসে দাম আছে। ও কিন্তু রোপণ করলে খেজুর আসতে সময় লাগে চার বছর। তাহলে সেটার তুলনায় আমি মনে করি যে আমি মানে তুলনা করতে যাই আর কি, সাকারটাকে আমি বলবো যে ভালো, ঠিক আছে,
হ্যাঁ, সাকার ক্ষেত্রে আমি যতদূর জানি যে সাকারকে যদি একটু ভালো মতো নার্সিং করা যায়, যত্ন করা যায়, দেড় দুই বছর এনাফ এখান থেকে ফল পাওয়ার জন্য।
Right right. যাই হোক, আমরা সেটাই আর কি সারা দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে প্লাস আমাদের যে নার্সারি বাইরে আছে তাদের মাধ্যমে সবার দোরগোড়াতে পৌঁছে দেওয়ার জন্য আমরা একটা চেষ্টা করে যাচ্ছি। বাকিটা যদি আল্লাহ তাআলা আমাদের ওইভাবে অগ্রসর হওয়ার তৌফিক দেয়, ইনশাল্লাহ আমরা সবার মাঝে ওই সাকার গাছটা আমরা প্রোভাইড করব। কারণ বীজের যন্ত্রণাটা যেমন আপনি ফিজিক্যাল সব কিছু বুঝছেন, আপনি কিন্তু যে শেয়ার করলেন আমাদের দর্শকের উদ্দেশ্যে, এরকম প্রত্যেক বাগানে কিন্তু এটার মধ্যে সাথে একমত। আমি আমি নিজেও প্রথম দিকে কিছু বীজের গাছ করছিলাম, যদিও আমার বাগানে দুইটা বীজের গাছ এখন আমার আছে, তিনটা ছিল, একটা গাছ আবার পোকায় মেরে ফেলছে, দুইটা গাছ কিন্তু এখন আছে। তাতে হিসেব করে দেখলাম তুলনামূলকভাবে আরও আরও তুলনামূলকভাবে দেখাবো, একই জায়গাতে বীজের গাছ, টিস্যু কালচারের গাছ, আকারের গাছ, কোনটার রেজাল্ট কেমন, এটা কিন্তু আমরা আস্তে আস্তে দেখাবো। তো মুজাহিদ ভাই, চলুন আমরা আপনার আরেকটা গাছ আমরা দেখি। সুপ্রিয় দর্শক, এখানে আরেকটি গাছের সাথে আপনাদেরকে নিয়ে আসলাম, মুজাহিদ ভাইও সাথে আছে। তো আমি মন থেকে কামনা করতেছি আগামী বছর জানি এই গাছটা স্ত্রী গাছ হয় এবং প্রচুর খেজুর হয়, যেহেতু তারা সব অনেক পরিশ্রম করছে। আল্লাহ তাআলা যদি এটুকু দয়া হয় তাহলে আমার কাছেও ভালো লাগবে, তাদেরও মনে একটু শান্তি লাগবে। তো মুজাহিদ ভাই, যদি ধরেন এই উত্তর উত্তর অঞ্চলে, মানে এই মানে বাংলাদেশের মানে উত্তর এলাকা যেটা বলে রাজশাহী, রংপুর, এই সব এলাকার লোকজন যদি অরিজিনাল আমদানি করা পিওর সাকারে গাছ যদি সরাসরি আপনার কাছে থেকে পায়, তাহলে বিষয়টা আপনি কি দৃষ্টিতে দেখতেছেন?
জি, আপনারা হয়তো ভাইয়ের চ্যানেলে বা আমার চ্যানেলে যে ভিডিওটা দেখতে পারবেন যে আমি একটা কলম চারা লাগিয়েছি, যেটাকে অফশুট চারাও বলা হয়। তো ভাই যে প্রশ্নটা করলো, আমি এদিকে এটা ছড়িয়ে দিতে সাহায্য করবো কিনা, তবে এক্ষেত্রে আমি প্রথমত ভাইয়ের দিক তাকাবো না, আমি তাকাবো আপনাদের দিকে, আপনাদের সুবিধা দেখবো আগে। যদি আমি যে লাগালাম, আমি আগে এক্সপেরিমেন্ট করব আমার উপর দিয়েই, যদি ক্ষতি হয় আমার হোক আগে, তারপর আমি জানাতে পারবো আপনাদের। সেক্ষেত্রে যদি আমি দেখি যে এটার রেজাল্ট খুব ভালো হচ্ছে, এটার গড়ন খুব ভালো হচ্ছে, তাহলে আমি আপনাদের রেকমেন্ড করব। এবং এই চারাগুলো বিক্রি করতে, এতদিন আমি চারা বিক্রি করিনি, সেক্ষেত্রে যদি আমি দেখি এটার রেজাল্ট খুব ভালো আসতেছে, তাহলে আমি অবশ্যই এদিকে এটা ছড়িয়ে দিতে সাহায্য করবো এবং এই বিক্রিতে আমি অংশগ্রহণ করব।
তাই সুপ্রিয় দর্শক, আপনারা জানলেন, আর আমরা মুজাহিদ ভাইয়ের বাগান থেকে বিদায় নেব। আর মুজাহিদ ভাই একটা ভালো পরামর্শ আপনাদের দিয়েছে, সে আসলে সময় সময় গাছটা রিভিউ দিবে, বাস্তবতা আপনাদেরকে বোঝাবে। এরপর সে যদি মনে করে যে না আপনাদের জন্য এটা দেওয়া যায়, তাহলে সে কিন্তু আপনাদের এই গাছটা বিক্রি করার জন্য কাজ সে শুরু করবে। সে আপনার অলরেডি মত দিয়েছে, যাই হোক আলহামদুলিল্লাহ। তো মুজাহিদ ভাই আমার দর্শকের কাছ থেকে বিদায় নেন।
তো দর্শক, আজকে বাদল ভাই আমার বাগানে এসেছে, এটা খুব আনন্দের বিষয়। এবং আপনারা ভাইয়ের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা প্রবীণ চ্যানেল বলতে পারেন এটা, যে আপনাদের অনেক দিন থেকেই সৌদি খেজুর বিষয়ক বিভিন্ন রকম আপডেট দিয়ে আসছে। আরও সুন্দর সুন্দর আপডেট সামনে হয়তো পাবেন। ভাই বেশ কিছু প্রজেক্ট হাতে নিয়েছে, যেগুলো আকর্ষণীয় বেশ কিছু বিষয় হয়ে দাঁড়াবে, আপনারা দেখতে পারবেন। দেখলে হয়তো অবাকই হয়ে যাবেন যে এই বিষয়গুলো হচ্ছে বাংলাদেশের মাটিতে। সেই সব আপডেট পেতে অবশ্যই ভাইয়ের চ্যানেল Just Agriculture, ইংলিশে Just Agriculture চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
ওই আসলে এই Just Agriculture অনেকগুলো না চ্যানেল আছে, কিন্তু আমার চ্যানেলটা হলো খেজুরের ছবি দেওয়া আছে। আর সেই সাথে মুজাহিদ ভাই আপনাদের সাথে একটা চ্যানেলে কাজ করে, আপনার চ্যানেলের একটু সবাই বলে দেন যে কীভাবে পাবে।
আমার চ্যানেলের নাম হলো ড্রিম প্রজেক্ট এমএসএ রংপুর। এখান থেকে আমি ছোট্ট একটা পরিবার আপনাদেরই, সেখান থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তবে আপনারা যদি আমার চ্যানেলটাও ঘুরে দেখবেন, যদি আপনাদের মনে হয় যে উপকারী তথ্য দিচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আমি যাব, আপনারাও যারা এদিকে আসবেন রংপুর মিঠাপুকুরে, আমার বাগান যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে অবশ্যই আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনারা দেখে শুনে তারপর একটা বাগান করার চিন্তা ভাবনা করুন। যদি বাগানগুলো সজমিন সরজমিনে আপনারা দেখতে পারেন, এগুলো থেকে একটু শিক্ষা নিতে পারেন, তাহলে আপনারা ইনশাল্লাহ এই বাগান করে সফলতা পাবেন।
তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।